আমার আর এই জামার মতন করে বানাইয়া ও বুরখার উপরে পরা যাবো, সুন্দর লাগবে।
কত রাগ কেন?
আমার এরকম করে ডিজাইন করে আমি একটা বুরখা বানামু।
করবো না। করবো না।
নিচে একটাই দিমু।
এটা কি রে? এটা কি খাবার এটা? ওয়াও, দারুণ।
আনজারা, এটা আমাদের বাসায়।
হ্যাঁ, এই যে। দেখো, এই দেখো, এই যে এগুলা।
হুম হুম হুম। দেখেন আমার ছেলে, সে নিজে কাজ করতেছে, নিজের কাজ নিজেই করতেছে। গুড, এটাই তো ভালো, হাতের কাজ হাতেই করতে হয়। বিদেশে কিন্তু একই অবস্থা, যার যার কাজ সে সে করে, তাই না নাদিম?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো যা যা কাজ নিজেরাই করতাম, তো আমাদের ওই অভ্যেসটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে আসে। আমরা তো সৌদি আরবে যখন ছিলাম সব তো নিজেরাই করতাম, তোর আম্মা রান্না বান্না সব করতো, আমরা মিলেমিশে করে সবাই সব কাজ করতাম, ঠিক না?
হ্যাঁ, ইয়া, কারেক্ট।
এটা আমার ছেলের ড্রয়িং রুম, সব কিছুগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তোমাদের ইয়ের ছবিটা খুব ভালো হয়েছে, বুঝলা? ফেসবুকে দেখলাম, ওই যে মোটর সাইকেলের।
কোনটা? ও,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
thank you.
আমি যখন শ্যামলী ছিলাম এই তিনতলায় থাকতাম। তিনতলায় ছেলে থাকে, দোতলায় মেয়ে থাকে, চারতলায় ভাই ভাতিজা থাকে, ভাইয়ের ছেলে থাকে। আমি আর ম্যাডাম থাকি। কোথায় থাকি আপনার সব দেরি দেখেন। সেকেন্ড ট্যাক্স হয় আদাবর থাকি। খুব সুন্দর শোপিস, মাশাল্লাহ।
এটা অনেক আগের তৈরি, নাদিমের আম্মা নিজে হাতে বানিয়েছে এটা।
কি খোঁজো? ওই লাইট জ্বালা, ওই লাইট জ্বালা, সাদাটাও জ্বালা। হ্যাঁ বাবা, কম লাইট লাগতেছে।
ওই ভাবি পানি হয়েছে?
হুম, হয়েছে।
ভাইয়া।
পরোটা পাকে নাই ঠিক মতো।
আদি খেজুর খাও।
আমজারা কই? আমজারা?
শুকুরি।
সবাই বিসমিল্লাহ তো বললো না। বলছি।
আমি বলি নাই, ভুলে গেছি। এখন বলবো না।
আমি মনে মনে বলছি।
40 টাকা।
আমি
40 টাকা।
একটি নাগেটস।
40 টাকা নাগেট। আমার সারা জীবন মনে থাকবে এই জিনিসটা।
তোমার এত পাচ্ছে না।
একটা নাগেটস নাকি 40 টাকা।
পাঠিয়ে দাও তো আন্টিকে, পাঠিয়ে দাও।
মাম্মি, মা,
দাঁড়াও, ওই যে প্লেট দিচ্ছি।
ওই যে দই খাবে।
মা,
আমি দই খাবো না, ওই যে ভিডিও করতেছি তাই তাই। আমি দই খাবো না।
আসো বসো নাদিম, বসো।
না বসো না তুমি।
আরেকটা চালা।
কেমন খেজুরটা?
মজা শুক্রি।
শ্যামা বসো।
আমজারা কি স্কুলে?
আন্দারে যে ওখানে বসে আছে।
আমজারা তো সব শেষ এখন।
সানি, মাংসটা তো খুবই টেস্ট হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়িও টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে।
খিচুড়ি টেস্ট হয়েছে। Hello Nadim, just we are going now.
Hello.
হ্যাঁ,
Okay.
hello kids, how are you? হ্যাঁ, ওই তোর চোখে কি হয়েছে? এটা খুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অঞ্জন, ওকে, আল্লাহ হাফেজ। ভালো সময় কাটালাম কতক্ষণ।
এই দেখছো, আমি লোটাস তলে বসে ছবি তুলছি, এটা আরেকটা রুমে বসছে।
আরেকটা।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Okay Saima, Sania, thank you, good arrangement.
high, আসসালামু আলাইকুম সবাই।
বিদায় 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 আপু। সামারু,
ওই যে সামারুকে করো, সামারু
সামারু কই?
সামারু, এই যে সামারু, সামারু বিদায়।
বিদায়।
সামারু, তোমার মাথায় চুল গজাইছে অনেক।
সামারু একটু হাসো তুমি। Sweet, very sweet.
নাক চুপ কাপড় এটা এরকম একটা কোটো হইতো ভালো পড়তো না।
করবো না,
ঠিক আছে, হাতে দিয়ে নিয়ে যাবো।
বলো এই যে এটাতে কি করবে, এটা এটা এই যে তোমার এখানে যে হলুদের দাগ ভরছে না, এটা আগে একটু সাবান দিয়ে ধুবা, ধুয়ে তারপরে যে ভানিশটা দিয়ে দিলাম,
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ওটা তোমার এই মৌসুমীকে বলে দাও কীভাবে কী করতে
হ্যাঁ
ওই তো
হয়।
বলছে, আমাকেও বলছে,
বলছি ভ্যানিশটা দিয়ে কিছুক্ষণ ভিজা রাখবা 15 মিনিট 20 মিনিট, তারপর আবার সাবান দিয়ে ধুয়ে ফেলবা, হলুদের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দাগ উঠে যাবে।
দাগটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তুমি করবা, আবার আমাদের একটা ভ্যানিশ কিনতে হবে।
একটা ভ্যানিশ কিনে নিও, কিনে নিলে অনেক অনেক দাগই উঠতে পারবে।
হুম,
কত বিদ্যুৎ বিল কই দেখাও, এখানে বিল নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুতের বিল সব।
আচ্ছা রাখো এখানে, আমি মার্ক করে দিই, রেখে দাও। আর কাল সকালে ওই সুন্দর করে পরিষ্কার করে রাখবা গ্যাসের চুলাটা এবং সিলিন্ডারটা সুন্দর করে পরিষ্কার করে।
হ্যাঁ, ওই যে গ্যাসের এটা। হ্যাঁ, আচ্ছা
আমি সকালবেলা আসবো, গাড়িতে আসবো, উঠিয়ে দিব আমাকে।
ঠিক আছে।
ওকে,
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
মনে থাকবে?
হ্যাঁ অবশ্যই মনে থাকবো নাকি, এই কামে আগে সকালে বলবো না, সমস্যা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
কলম দাও, লিখে দিয়ে যাক।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এইটা স্যার একটু মার্ক করে।
এইমাত্র বাসায় চলে আসলাম। ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন, আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।